সিধু কানু বিরসা ইউনিভার্সিটি থেকে যিনি এসেছেন, উনি যে একটা মূল্যবান সময় দিয়েছেন, তার জন্য উনাকে ধন্যবাদ এবং যাদবপুর ইউনিভার্সিটির মহাশয়কেও ধন্যবাদ। আমাদের সাধু রামচাঁদ মুর্মু ইউনিভার্সিটির ছাত্রছাত্রীবৃন্দ সবাইকে স্নেহ, ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। আজকে আমরা কুড়মালি ভাষা দিবসের দিনে সমবেত হয়েছি। এর আগে আমাদের ডক্টর সনত কুমার মাহাতো বিস্তারিতভাবে বলেছেন যে একটা ভাষা স্বীকৃতি পেতে গেলে তার অনেকগুলো ফর্মালিটি আছে, সেই ফর্মালিটি মেনটেন করে এগোতে হবে। কারণ আমরা জানি একটা ভাষা বা একটা পার্সি আমাদের যে মাতৃভাষা, মাতৃদুগ্ধের সমান। কারণ আমরা মাতৃভাষা ছাড়া আমরা কিন্তু কেউ পণ্ডিত হতে পারবো না। কারণ এখানে আমাদের কল্পনা শক্তি বাড়ায় এবং আমাদের যেটা এন্থু, পড়ার এন্থু, তাহলে এইগুলো বাড়াতে গেলে আমাদের প্রাইমারি স্তর থেকে আমাদের যদি কুড়মালি ভাষা চালু হয় তাহলে কিন্তু এর আমরা আউটপুটটা আরও বেশি পাবো। কারণ primary, secondary, higher secondary, college এবং ইউনিভার্সিটি, তাহলে আমাদের জনসমন্বিত উদ্যোগ নিতে হবে। কারণ আমরা যারা কুড়মালি ভাষাভাষী তারাই যে এই ভাষায় কথা বলবো তা না, যারা অন্যান্য ভাষাভাষী যারা আছেন তাদেরকেও কিন্তু এই জায়গায় আসতে হবে, তবেই কিন্তু একটা ভাষার সমাদৃত হবে এবং আমরা ওই ভাষাকে একটা স্ট্যান্ডার্ডাইজেশন জায়গায় নিয়ে যেতে পারবো। আমরা যদি বিভিন্ন তথ্য দেখি যে আমাদের কুড়মালি ভাষার যে ভৌগোলিক সীমানা যদি দেখি, তাহলে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবাংলা, আসাম এই বিস্তীর্ণ এলাকায় কিন্তু এর ডিস্ট্রিবিউশন আছে। এমনও আছে, আমরা যদি দেখি পুরুলিয়ার ঝালদা ওই সাইডে যদি আমরা দেখি, এখানে কিন্তু কুড়মালি ভাষাটা কেবল মাহাতো সম্প্রদায়রা বলছে তা না, ওখানে কিন্তু মুচি, ডোম, বিভিন্ন কর্মকার সম্প্রদায়রাও কিন্তু ওরা কথা বলে। কারণ এটা একটা দারুণ জিনিস। কারণ এই ভাষাটা যদি আমরা দেখি, ভৌগোলিকগতভাবে যদি দেখি, ওই জায়গাগুলোতে কিন্তু ওরা আকর্ষিত হয়েছে, তারাও কথা বলছে, তার মানে ভালো লেগেছে। তাহলে এই জায়গায় আমাদের ভালো লাগার জায়গা যদি আনতে হয় তাহলে আমাদের প্রাইমারি স্তর থেকে আমাদের সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি এবং কলেজ, বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে দিতে হবে। কারণ আমরা যদি হঠাৎ বিশ্ববিদ্যালয়ের কথা ভাবি তাহলে কিন্তু আমাদের যে সাপ্লাই লাইন, সাপ্লাই লাইনটা ক্ষুণ্ণ হবে। আর প্রাইমারি লেভেল থেকে যদি আমরা উঠি, কারণ এই জন্য একটা অ্যাকশন আছে, কমিউনিটি কনভার্জেন্ট অ্যাকশন।
সমন্বিত জন উদ্যোগ। তাহলে সমন্বিত জন উদ্যোগ আমাদের কাস্ট বাই কাস্ট আমাদের নিতে হবে। আমরা যারা পাশাপাশি যারা বসবাস করছি এবং আমাদের জাতি বর্ণ নির্বিশেষে আমাদের কিন্তু একটা অ্যাকসেপ্টেশন আনতে হবে, তবেই কিন্তু আমরা একটা জায়গায় পৌঁছতে পারবো। আরেকটা বড় কথা, আমরা জানি যে শিক্ষা, শিক্ষা জিনিসটা কি, আমরা যদি আরো গভীরভাবে চিন্তা করি, Education leads to thinking. Education কি আমাদের চিন্তার খোরাক বাড়ায়। চিন্তার যখনই খোরাক বাড়বে তখন কি করে থিঙ্কিং লিডস টু নলেজ, তখন আমাদের জ্ঞানের আধারটা বাড়বে। জ্ঞানের আধার বাড়লে আমাদের সোসাইটি বা কোনো ব্যক্তি বা কোনো পার্সন, তখন কি হয়, নলেজ মেক্স you great. তাহলে তখন আমাদের একটা জায়গায় আমরা যদি আরও বলি যে এই যে আমরা স্যারদের পেয়েছি, তারা একটা জায়গায় গভীর চিন্তা করে এই যে আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। আমাদের ডক্টর সনত কুমার মাহাতো যেটা বললেন, দু হাজার আঠারো সাল থেকে এই যে মেমোরেন্ডাম মুখ্যমন্ত্রীকে দিয়েছেন, তাহলে এই যে বৃহত্তর লড়াই, বৃহত্তর লড়াইয়ে অংশগ্রহণ করেছে। বৃহত্তর লড়াই তখনই সম্ভব হতো যখন নলেজ মেক্স you great, যখন আপনার নলেজ, আপনার জানার যে পরিসর অনেকটা বিস্তৃত থাকে। তাহলে এই যে এই ব্যাপারগুলো, তাহলে আমাদের পড়তে হবে। তাহলে প্রাইমারি স্তরে যদি আমাদের পড়তে হয়, আমাদের একটা নির্দিষ্ট নিয়ম আছে, রাইট টু এডুকেশন অ্যাক্ট। তাহলে রাইট টু এডুকেশন অ্যাক্ট আমাদের ফলো করতে হবে। তাহলে প্রাইমারি স্তর থেকে আমাদের যে ছেলে মেয়েগুলো আসবে তাদের মধ্যে যে ড্রপ আউট সংখ্যা যে কমবে, আমাদের বিভিন্ন সময়ে আমাদের বিভিন্ন রকম স্কিম আমাদের হয়েছে, সর্বশিক্ষা অভিযান হয়েছে, সবুজ শিক্ষা হয়েছে, অনেক কিছু হয়েছে। তাহলে এই জায়গায় আমাদের যদি আনতে হয়, তাহলে আমাদের যারা অভিভাবকরা আছেন বা তাদেরও কিন্তু এটা একটা দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। কারণ আমাদের যদি পুরোটাই যদি এডুকেশনটাই ধরি, কতকগুলো কম্পোনেন্ট আছে আমাদের। এডুকেশন থাকলে এনকারেজমেন্ট সরাসরি আসে, রাইটনেস, একটা মানুষের যে সঠিক যাওয়ার রাস্তা, তাহলে কিন্তু আমরা পেয়ে যাই। আমরা তো দেখেছি যখন পদ্ম ফুল ফোটে, যতগুলো পুকুরে যদি অনেক গভীর জল থাকে, তবু কিন্তু পদ্ম ফুল ওখানে সেই জল জল করবেই। তাহলে এখানে যে আমাদের এই যে পদ্ম ফুলের মতো জল জল করার, আমাদের যখন এই ইউনিভার্সিটির পড়া শেষ হয়ে যায়, তখন কিন্তু আমরা একটা সমুদ্রের মধ্যে পড়ে যাই। কিন্তু আমাদের মধ্যে ওই জায়গায় যদি আমাদের বেসিক জায়গাটা যদি ঠিক থাকে, তাহলে কিন্তু আমরা পদ্ম ফুলের মতোই ফুটতে থাকবো, যে কোনো জায়গায় আমাকে ফেলে দিলে ওখানে ফুটতে থাকবো।
কারণ এই জায়গায় আমাদের ভাবতে হবে। এবং আমাদের অর্গানাইজেশনে যারা kudmali ভাষা নিয়ে গবেষক, সাহিত্যিক যারা লেখালেখি করছেন, এটা দরকার আছে। কারণ আমাদের যদি আমরা সাহিত্যের দিক দিয়ে ধরি, kudmali ভাষায় যেরকম লোক সাহিত্যটাই বহুল পরিমাণে প্রচলিত আছে, লিখিত সাহিত্য সেরকম এগোয়নি। এই জায়গায় আমাদের ধরতে হবে। কারণ আমাদের শিক্ষা যত বিস্তৃত হবে, আমাদের যদি পঠন পাঠনের শিক্ষা এবং আমাদের সাহিত্য শিক্ষা, আমাদের উপন্যাস যেটা ফিকশন, নন ফিকশন যদি না থাকে, তখন কিন্তু সিলেবাসে একটু তৈরি করতে অসুবিধা হবে। কারণ আমরা যদি তথ্য অনুযায়ী দেখি, আমরা উনিশশো নব্বই একানব্বই সেন্সাসে যদি দেখি, kudmali ভাষাভাষীরা তখন ষোলো থেকে আঠারো ঠার বলতো, ঠার, তখন ভাষা স্বীকৃতি হয়নি, ঠার। কিছু কিছু কলোকুইয়াল ল্যাঙ্গুয়েজগুলোকে এইভাবে কিন্তু বলতো যে ঠারে কথা বলছে, অমুক বলছে। লাস্টে যেটা, সেই ঠার কিন্তু আমরা এখন ভাষাতে স্বীকৃতি পেয়েছি। এটাও কিন্তু কম ব্যাপার না, এটাও আন্দোলনের ফসল। আবার যদি এখন দেখি দু হাজার এগারো সালের সেন্সাস দেখি, তাতে করে আমরা কিন্তু দেখতে পাবো যে সেই যে আঠারো থেকে কুড়ি লাখ যারা কথা বলতেন, তারা কিন্তু এখন পাঁচ ছ লাখে ঠেকেছে। তাহলে কিন্তু আমাদের যে লোক কি কমেছে? লোক কমেনি, কিন্তু আমাদের শিফট হয়ে গেছে। কারণ আমাদের একটা কথা আছে, ডাইলেক্টের কথা, যে কোনো একটা শক্তিশালী ভাষার পাশে আরেকটা ভাষা যদি থাকে, তাকে গ্রাস করে নেয়। তাহলে সেই সময় কিন্তু কিছু লোক কিন্তু সেই শক্তিশালী ভাষা যেটা থাকবে সেদিকে চলে যায়, আর কিছু লোক অবশিষ্ট থাকে যারা ভাষা সংস্কৃতি নিয়ে ভাবে, তারা জাতীয়তাবাদ নিয়ে ভাবে, তারা কিন্তু থেকেই যায়। তাহলে এই জায়গায় আমাদের মানসিক তৈরি করতে হবে, আমাদের প্রেরণা দিতে হবে। এই প্রেরণার মাধ্যমেই কিন্তু আমাদের যে ভাষা যে বিস্তীর্ণভাবে স্প্রেড হয়, সবাই যেন আমাদের, আমাদের ভাষাতেই, মাতৃভাষাতেই শিক্ষা লাভ করে, এই জায়গায় কিন্তু জনচেতনা, কনসাসনেসটা কিন্তু আমাদের আনতে হবে। কারণ আমাদের বিভিন্ন পরিষেবা আছে। আমাদের যেটা আমাদের বললেন সনৎ বাবু স্যার বললেন যে আমাদের রিকগনাইজেশন হয়েছে, আমাদের স্ট্যাটাস দরকার, এইট শিডিউলে আনতে হবে। তাহলে এইট শিডিউল আনতে গেলে কিন্তু আমাদের কিভাবে আমরা এগোতে হবে, কারণ এইট শিডিউলে আনার জন্য কিছু কিছু ক্রাইটেরিয়া থাকে যে আমাদের এই ভাষা তারা কতকগুলো ক্রাইটেরিয়া যে জন্ম জন্মান্তরে ওরা ব্যাকওয়ার্ড ক্লাস এখানে গণ্য নেই। এইট শিডিউল হলে যেটা হয়, আমাদের বিভিন্ন ভাষা আছে, যেমন নেপালি ভাষা আছে, তোরা কম সংখ্যক হয়েও কিন্তু ওরা একটা রিকগনাইজ ভাষা হয়ে গেছে, স্ট্যাটাস ভাষা হয়ে গেছে। তাহলে আমাদের এইট শিডিউলে আনতে গেলে আমাদের যে ক্রাইটেরিয়াগুলো আছে, লোক সাহিত্য, লিখিত সাহিত্য থেকে আমাদের শিক্ষা দীক্ষার যে ব্যাপারগুলো, সেটা কিন্তু আনতে হবে। কারণ এক সময় ছিল যে আমাদের ভাষাভিত্তিক রাজ্য গঠন হয়েছে, কিন্তু সেই কনসেপ্টটা এখন নেই বললেই চলে। ভাষাভিত্তিক রাজ্য লাস্ট গঠিত হয়েছে দু হাজার তিন সালে, দু হাজার সালে, এবং সেখানে সাঁওতালি যে ভাষাটা দু হাজার তিন সালে রিকগনাইজ হয়েছে এইট শিডিউলে। তাহলে আমাদের যেহেতু বিধানসভায় পাশ হয়েছে, এবার আমাদের পার্লামেন্টে পাশ করার জন্য কিন্তু আমাদের চিন্তা ভাবনা করতে হবে। পার্লামেন্টে যা আমার কাছে খবর আছে, প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশটি ভাষা তারা কিন্তু এইট শিডিউলে স্বীকৃতি পাওয়ার জন্য কিন্তু ওখানে ইয়ে করছে, হামারিং দিচ্ছে, ওখানে নকিং দিচ্ছে যে আমাদেরও এই জায়গায় আনতে হবে। তাহলে এইগুলো যদি আমরা পরপর না যেতে পারি, তাহলে আমরা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজে ভাবতে পারবো না। ধ্রুপদী যে ভাষা, আমার ভাষার যে মাধুর্য, এটা কিন্তু ঠিক ফুলফিল হবে না। রিসেন্টলি যেমন আমাদের বাংলা ভাষা পেয়েছে ধ্রুপদী সাহিত্য হিসাবে, ধ্রুপদী ভাষা হিসাবে। তাহলে আমাদের সবাই যারা এখানে স্টুডেন্ট যারা পড়াশোনা করছেন, kudmali ভাষায় যারা পড়াশোনা করছেন, তাদেরকে একটা এখন যেহেতু আমরা প্রাথমিক পর্যায়ে আছি, তাদেরকে হাল ধরতে হবে। আমরা যদি বিভিন্ন সময় যদি বিদেশি সাহিত্যর কথা বা বিদেশি ভাষাও বলি, যে ইংরেজি ভাষাও কিন্তু এক সময় এতটা উন্নত ছিল না। তারা প্রথমত কি করেছিল, ইউনিভার্সিটি উইকস তৈরি করেছিল, যাতে ইউনিভার্সিটি লেভেলে যারা পড়াশোনা করছে তারা কিন্তু পুরা লেখা পড়ার সাথে সাথে তাদের সাহিত্য চর্চা যেন করে। আমরা যদি এগারোশো বারো সালের যদি ইংরেজি সাহিত্যটা দেখি, তখন তো শেক্সপিয়ার আসেননি। শেক্সপিয়ার এলো ষোলোশো থেকে সতেরোশো খ্রিস্টাব্দে, তারপরে শেক্সপিয়ার এলো, বাইরন এলো, তারপরে রোমান্টিক যুগ এলো, কিটস, শেলি, ওয়ার্ডসওয়ার্থ এলো। তাহলে আমাদের ধৈর্য ধরে যে আমাদের জাতীয়তার যেমন আছে, আমাদের অনুভূতি আছে, আমাদের মাদার টাং নিয়ে অনুভূতি আছে, আমাদের মাতৃভাষার প্রতি যেমন টান আছে, তাদের কিন্তু একটা দায়িত্ব নিতে হবে। আশা করি আমাদের এই ইউনিভার্সিটিতে সমস্ত রকম সহযোগিতা আপনারা পাবেন। যারা যারা এইভাবে ন্যাশনাল যখনই সেমিনার হবে, যত আমাদের ন্যাশনাল সেমিনার হবে, তাতে তত বেশি কিন্তু আমাদের ভাব বিনিময় হবে এবং এই ধরনের প্রোগ্রাম আমাদের চলতেই থাকবে। তাহলে আমাদের মধ্যে যে উচ্চাশা, আমাদের মধ্যে যে পরিকল্পনা, আমাদের মধ্যে যে ইমাজিন করার যে চিন্তা ভাবনা, আমরা কিন্তু ফুলফিল করতে পারবো। আশা করি আমাদের আরও এরকম প্রোগ্রাম হবে। আমাদের kudmali ভাষার দিবস যেমন পালন করছি, তার সাথে সে kudmali ভাষা নিয়ে বিভিন্ন সেমিনার, গবেষণার বিষয়ের উপরে, সাহিত্যের বিষয়ে এগুলো হোক, তবেই কিন্তু আমরা একটা জায়গায় পৌঁছতে পারবো। কারণ আমরা যদি ধরি কোনো অনুবাদ সাহিত্য নিয়ে কিন্তু আমাদের শিক্ষা সম্পূর্ণ হবে না। যতদিন আমরা এই যে পাঠ্যপুস্তক বই না বার করতে পারি, রেফারেন্স বই না বার করতে পারি, ততদিন আমাদের মুক্তি নেই। আমরা হয়তো কিছু সাহিত্য অনুবাদ করে আমাদের kudmali ভাষায় পড়ব, কিন্তু সেখানে কিন্তু আমাদের যে খিদে, আমাদের আশা মিটবে না যতদিন না আমাদের লেখকরা রেফারেন্স বই বার করছেন এবং তাদের লেখা আমরা যতদিন না পাচ্ছি, ততদিন কিন্তু আমাদের মুক্তি নেই। আশা করি আমাদের এই প্রোগ্রাম আবার হবে, ভাষাভিত্তিক আমাদের প্রোগ্রাম হবে, ভাষাভিত্তিক কিভাবে পুনর্গঠন করা যায় এই আলোচনা চলতেই থাকবে যতদিন না আমরা লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারছি। আবার বেশি বলবো না, আমার উনি আছেন, ডক্টর অশোক মাহাতো আছেন, উনি আবার বিস্তারিত বলবেন, বেশি দীর্ঘায়িত করছি না। সবাইকে আমার পক্ষ থেকে আবার অভিনন্দন, নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।